আসসালামু আলাইকুম guys, I am Shahin, welcome back. আজকে চলে যাচ্ছি হাতিয়া টু নিঝুম দ্বীপের উদ্দেশ্যে। নিঝুম দ্বীপে চলে যাচ্ছি আমরা।
আসসালামু আলাইকুম, শুভ সকাল গাইজ। এই মুহূর্তে সকাল ছয়টায় দেখেন বের হয়ে গেলাম। আজকে চলে যাচ্ছি নিঝুমদ্বীপ ট্যুরে স্যারের সাথে। আজকে পুরোটা দিন আজকে নিঝুম দ্বীপে ঘোরা হবে, এজন্য আমি খুবই এক্সাইটেড। ভোরে ভোরে মোবাইলে অ্যালার্ম দিয়ে উঠে গেলাম। এখন ফ্রেশ হয়ে রওনা দিব ওসখালির উদ্দেশ্যে। ওসখালি থেকে দেন নিঝুম দ্বীপ।
সো গাইজ, এলাকা থেকে রিক্সা করে পনেরো মিনিটে পৌঁছে গেলাম ওসখালি। ওসখালি এখানে চলে আসলাম ধানসিঁড়ি রিসোর্টে। ধানসিঁড়ি রিসোর্টে আমাদের অতিথিবৃন্দ রয়েছে। সো ধানসিঁড়ি রিসোর্ট থেকে এখন চলে যাব নাস্তা করতে। স্যার আমার জন্য এদিকে ওয়েট করতেছে বাইক নিয়ে। সো আমরা এখন চলে যাচ্ছি স্যারের বাসায় নাস্তা করতে। কিছুক্ষণের ভিতরে পৌঁছে গেলাম স্যারের বাসায়। সো গাইজ, নাস্তাটা সেরে আমরা রওনা দিব।
দাও উঠো, মাঝখানে উঠো। দর্শক দেখেন নিঝুম দ্বীপে যাওয়ার যে একটা দুর্ভোগ, রাস্তাঘাটের খুবই অভাব। যেখান দিয়ে এই মুহূর্তে যাচ্ছি এটা হচ্ছে বিশাল বিল, আসলে এটা রাস্তা না, তো এখানে রাস্তাঘাট অনেক ভাঙচুর, যার কারণে আমরা বিলের ভিতর দিয়ে যেতে হচ্ছে। তো এটা আসলে দর্শনার্থী যারা আছে আসলে তার জন্য খুবই কষ্টকর।
খুবই দুর্বিষহ পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম নিঝুম দ্বীপের খেয়াঘাটে। এটা হচ্ছে হাতিয়া দ্বীপের লাস্ট দক্ষিণ প্রান্ত। এর দক্ষিণ প্রান্তে রয়েছে নিঝুমদ্বীপ। সো আমরা এই মুহূর্তে রয়েছি নিঝুমদ্বীপ মোক্তারিয়া ঘাট। এখান থেকেই ট্রলার ছেড়ে যাবে নিঝুম দ্বীপের উদ্দেশ্যে। প্রায় দশ থেকে পনেরো মিনিটের মধ্যে হাতিয়া থেকে নিঝুম দ্বীপে যাওয়া যায় ট্রলার যোগে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি হাতিয়া মোক্তারিয়া ঘাটে। আমাদের মেহমানরা এখনো আসতে অনেক লেট, যারা গেস্ট আছে ওরা আসতে অনেক লেট হচ্ছে, যার কারণে এখানে অপেক্ষা করতে হবে আমরা কিছুক্ষণের মতো। দেখতে পাচ্ছেন আমাদের এ পাশটা হচ্ছে হাতিয়া, দেন ও পাশটা হচ্ছে নিঝুমদ্বীপ, ও পাশটা হচ্ছে নিঝুমদ্বীপ। ওখানে যেতে মিনিমাম সময় লাগবে প্রায় বিশ মিনিটের মতো, ট্রলার করে যেতে হয়। তো এটা হচ্ছে মুক্তারিয়া ঘাট। আমি এর আগে আসছি যে এই ঘাটটাতে ওরকম কোনো ইয়ে ছিল না, বর্তমানে একটা কাঠের ব্রিজ করা হয়েছে, যার কারণে দেখে খুবই ভালো লাগতেছে। দেখেন কাঠের ব্রিজটা আসলে খুব সুন্দর।
নিঝুমদ্বীপ মুক্তারিয়া ঘাটে যাত্রীদের জন্য প্রতিনিয়ত ট্রলার অপেক্ষা করে। সো এখানে একটা কাঠের ব্রিজ রয়েছে, যে ব্রিজটি আগে ছিল না, বর্তমানে কিন্তু এটা দেখতে অনেকখানি সুন্দর দেখাচ্ছে। সো এখানে রয়েছে অনেকগুলো সারি সারি নৌকা এবং বিশাল নদী। এইখান থেকে খুব সহজেই পনেরো মিনিটের মধ্যে ট্রলার যোগে নিঝুম দ্বীপে চলে যাওয়া যায়। জনপ্রতি ভাড়া হচ্ছে তিরিশ টাকা, দেন বাইকের জন্য ভাড়া হচ্ছে মনে হয় একশো টাকা। ওকে গাইজ, এদিকে আমরা খেয়াল করেছি আমাদের ট্রলারটা চলে এসেছে, বড় একটা ট্রলার। এটা আসছে নিঝুমদ্বীপ খেয়াঘাট থেকে হাতিয়ার এই মোক্তারিয়া ঘাটে। অনেকগুলো যাত্রী এবং বাইক নিয়ে পনেরো মিনিটের ভিতরে চলে আসছে হাতিয়াতে। সো গাইজ, দুপাশের মাঝখানে ছোট্ট একটা নদী। এই নদীতে যদি পারাপারের জন্য একটা ব্রিজ নির্মাণ করা যায় তাহলে খুব সুন্দরভাবে হাতিয়া থেকে নিঝুম দ্বীপে যাওয়া যেত। এ সকল উদ্যোগের অভাব রয়েছে। সো গাইজ, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ট্রলারটিতে অনেক যাত্রীগণ উঠে যাচ্ছে এবং যারা বাইক নিবে, বাইক পারাপার করবে, তারা বাইক নিয়ে আসছে। অনেকে ঘোরার জন্য যাচ্ছে, সো তারা বাইক নিয়ে আসছে। বাইক নিয়ে আসলে খুব সহজেই নিঝুম দ্বীপে যাতায়াত করা যায়। ওকে গাইজ, এখনো লোকজন উঠতেছে, যাত্রীগণ উঠতেছে। কিছুক্ষণের মধ্যে ট্রলার ছেড়ে দিবে, পনেরো বিশ মিনিটের মধ্যে। অনেকেই তাদের বাইক উঠাচ্ছে। সো আজকে আমি যে ট্রলারটিতে যাচ্ছি, এই ট্রলারে অনেকগুলো বাইক উঠে গেছে, যার কারণে কিছুক্ষণ লেট। সো এখন যেতে যেতে কিন্তু টাকা উঠিয়ে নিচ্ছে, ভাড়া উঠিয়ে নিচ্ছে। আসলে কিন্তু নদীটা বেশ বড় না, চাইলে একটা ব্রিজ এখানে করা যায় সুবিধার্থে। কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম নিঝুম দ্বীপের খেয়াঘাটে। এটা হচ্ছে নিঝুম দ্বীপের খেয়াঘাট। যাক, এখানেও কাঠের একটা ব্রিজ লক্ষ্য করলাম। সো আগে যাত্রী নামবে, তারপর তাদের বাইকগুলো নামবে। বাইকগুলো নেমে দেন এখান থেকে আমরা চলে যাব নিঝুম দ্বীপের ভিতরের দিকে। এখানটার পরিবেশটা খুবই সুন্দর। বর্ষাকালে এখানকার জায়গাগুলোতে খুবই পানি ভরপুর থাকে। সো এখন যাত্রী নামতেছে, যাত্রীর পরে নামবে এক বাইকগুলো। সো গাইজ, আজকের ব্লগটি শুধুমাত্র হাতিয়া টু নিঝুম দ্বীপে করা হয়েছে। বাকি ভিডিওগুলো ক্রমান্বয়ে আপনাদের সাথে নিয়ে আসবো। নিঝুম দ্বীপে কোথায় কোথায় ঘুরলাম, নিঝুম দ্বীপ ভ্রমণের পুরো অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমরা এখন চলে যাব নিঝুম দ্বীপের ভিতরের দিকে। আশা করছি কেউ নিঝুম দ্বীপের ভিডিওগুলো মিস করবেন না।